আমরা ছোটবেলা থেকেই হচ্ছে সিনেমা সিনেমা খেলতাম। সিনেমাটার সাথে আমি মনে করি আমি ছাড়া যারাই আছেন সবাই অনেক গুণী এবং সম্মানিত ব্যক্তি। আমি আসলে সিনেমাটা একেবারেই না বুঝেই করেছি, কারণ সবাই আমাকে দেখলেই শুধু বলতো তোমাকে কবে টিভিতে দেখবো, তোমাকে কবে দেখবো টিভিতে। বাট যখন আমি প্রথম সিনটা করে সবাই আমাকে মানে হাততালি দেয়।
সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, আসলে আমার এটা প্রথম সিনেমা, আর এখানে সিনেমাটার সাথে আমি মনে করি আমি ছাড়া যারাই আছেন সবাই অনেক গুণী এবং সম্মানিত ব্যক্তি, পরিচালক থেকে শুরু করে এবং আরও অনেক যারা আর্টিস্ট আছেন, এবং আমাদের এখানে আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন সুচরিতা ম্যাম, উনি আজকে অনুপস্থিত, আসতে পারেননি। আর আবুল হায়াত স্যার এবং দিলারা জাহান ম্যাম আসলে ওনারা অনেক বড় মাপের অভিনেতা অভিনেত্রী। আমার আগে কখনো তাদের সাথে অভিনয় করা হয়নি, এই প্রথমবারই তাদের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি। তো এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি প্রথম সিনেমাটি, এবং হচ্ছে ছোটবেলা থেকেই তাদেরকে দেখে এসেছি টেলিভিশনের পর্দায়, আর এখন তাদের সাথে প্রথম সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়ে আসলে আমি ভীষণ আনন্দিত। যখন আমি শুনেছিলাম যে এখানে আমাদের এই গুরুত্বপূর্ণ চরিত্রগুলো ওনারা করবেন এবং আরও অনেক যারা ছিলেন, এবং সবাই আমাকে অনেক সহযোগিতা করেছেন আমি নতুন হিসেবে। আমি প্রথম আমার যে সিনটা করা হয়, প্রথম সিনে আসলে আমি সিনেমাটা একেবারেই না বুঝেই করেছি, আমি কোনো কিছু বুঝে শুনে করিনি। আর যখন সিনেমাটা যায় তখন আমি আসলে বুঝতে পারছিলাম না যে আমি অ্যাক্টিং করছি বা কী করব কি হবে। বাট যখন আমি প্রথম সিনটা করে সবাই আমাকে মানে হাততালি দেয়, মানে সবার কাছে হচ্ছে এত ভালো লাগে যে সবাই একসাথে, ওখানে আমাদের ডিরেক্টর অভিনেতা সাইমন ভাইয়া ছিলেন নায়ক, এবং হচ্ছে আরও যত কলাকুশলী ছিলেন সকলে হাততালি দিয়ে আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করে এবং হচ্ছে তারা আমাকে খুব প্রশংসিত করে যে আমার অভিনয় খুব ভালো লেগেছে এবং খুব ভালো হচ্ছে। ওটা আমার কাছে খুব আনন্দের লেগেছিল, যেহেতু প্রথম সিনেমা আমি একটু ভয় পাচ্ছিলাম। প্রথম সিনই তারা আমার প্রতি খুশি হয়ে যে আমাকে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছে, এটা আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া ছিল। আমি বলবো যে আমি যখন ছোট ছিলাম তখন আমরা তিন বোন, আমি তিন বোনের মধ্যে ছোট, এবং হচ্ছে আমাদের যারা কাজিন ছিল ওরা হচ্ছে আমাদের বাসায় বেড়াতে আসলে আমরা ছোটবেলা থেকেই হচ্ছে সিনেমা সিনেমা খেলতাম। আমার মনে হয় কি ওই থেকেই আমার ভেতরে হয়তো বা এই নায়িকা বা অভিনয় করার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে যায়, এবং সেটা আসলে তখন বুঝতাম না, কিন্তু ওই থেকে খেলতে খেলতে আসলে এক ধরনের ভালোবাসা এটার প্রতি ফিল করি। এবং কারণ সবাই আমাকে দেখলেই শুধু বলতো তোমাকে কবে টিভিতে দেখবো, তোমাকে কবে দেখবো টিভিতে, মানে সবার খুব ইচ্ছে ছিল যে আমি অভিনয় করি। ওদের কাছ থেকে এই ধরনের কথা শুনতে শুনতে হয়তো ভেতরে কোনো এক সময়।
একটু অন্য প্রসঙ্গে যায়, সিনেমা সিনেমা খেলতেন, প্রেম টেম খেলা কতটা খেলা হয়েছে?
হ্যাঁ।